হাতে মাত্র আর একটা দিন, মেচেদা শ্রীকৃষ্ণপুর অগ্রদূত সংঘ সরস্বতী পূজায় উদ্বোধন হয়ে গেল আজ। উদ্বোধন করলেন তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, বিশিষ্ট সমাজসেবী কাজল আলী, শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান করুণাসী, বিশিষ্ট শিক্ষক সুকুমার মাইতি, আফজাল আলী, স্থানীয় পঞ্চায়েত সদস্য রীনা মাইতি, দীপালি রোজ খাতুন প্রমুখ। আজ রক্তদান শিবির দিয়ে শুরু হয় উদ্বোধন। পূজার কয়েকটা দিন নানান অনুষ্ঠান ও খেলাধুলা নিয়ে চলবে সরস্বতী উৎসব। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
অগ্রদূত সংঘ এরা আজকে 12তম বর্ষে শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। ব্রতীর সূচনা লগ্নে সমাজের সবচেয়ে মহতি দান, সমাজ সেবা করতে গেলে প্রাণ বাঁচানোর জন্য সেটা সবচেয়ে বেশি প্রয়োজন, রক্তদান উৎসবের মধ্য দিয়ে তাদের সূচনা। এটা একটা বিরল দৃষ্টান্ত। তাই আমার হৃদয় ছুঁয়েছে। এই সংঘের সমস্ত সদস্য সদস্যা এবং শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ যারা আছেন তাদের আমি শুভ কামনা করব এবং আমি চাইব এদের এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক। আমার সঙ্গে এখানকার প্রধান আছে, করুণা রোজ আছে, আমাদের বিরোধী দলনেত্রী আশরাফ কাজল থেকে আরম্ভ করে আনন্দ, সুকান্ত, সব কর্মকর্তাগণ এরা সবাই আছে। সুকুমারবাবু সভাপতিত্ব করছেন, অসিতবাবুর মতো মানুষ সঞ্চালনা করছেন। আমি এর সর্বাঙ্গীন সফল এবং কুশলতা কামনা করছি।
নমস্কার, আমি শ্রীকৃষ্ণপুর অগ্রদূত সংঘের সদস্য। আজ আমাদের সরস্বতী পূজার শুভ উদ্বোধন এবং সেই উদ্বোধনটা আমরা রক্তদানের মাধ্যমে করলাম এবং এই উদ্বোধনে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়ক মাননীয় ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় এবং এলাকার প্রধান, উপপ্রধান এবং আরও অন্যান্য জনপ্রতিনিধি। আজকে আমাদের প্রথম রক্তদান উৎসবের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সূচনা করলাম এবং শুধু রক্তদান নয়, তার সাথে সাথে ফ্রি মেডিকেল চেক আপ, চক্ষু পরীক্ষা, লাংস পরীক্ষা, সুগার টেস্ট, এইগুলো মাধ্যমে আমরা আজকে সূচনা করলাম। এবং আগামীকাল আমাদের সঙ্গে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আরও অন্যান্য প্রোগ্রাম আমাদের আছে যেগুলো আমরা ধীরে ধীরে করব। আর এই এলাকার যত জনগণ আছেন এবং এলাকার শুভবুদ্ধিমান যত মানুষ আছেন সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে। আমরা চাই আপনারা এই অনুষ্ঠানে এসে আমাদের এই অনুষ্ঠান থেকে সাফল্যমণ্ডিত করবেন। আগামীকাল আমাদের মিনি ফুটবল টুর্নামেন্ট আছে এবং এছাড়া আমাদের এলাকার যত আমাদের বাড়ির দিদি বোন এবং বৌদিরা আছেন তাদের জন্য আমরা খেলার ব্যবস্থা করেছি আমাদের সংঘের পক্ষ থেকে। আর এবং সর্বোপরি আমরা সরস্বতী পুজোর দিন আমরা একটা সুন্দর প্রীতিভোজের আয়োজন করেছি। আমাদের এখানে এলাকার ছেলেরাই সেখানে থাকবেন। আর বেশি কিছু প্রোগ্রাম এই মুহূর্তে আমাদের ক্লাবের পক্ষ থেকে করা এবছর হয়নি, সামনে মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য। আমরা চাই আপনারা এসে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমরেশ দোলই, সদস্য শ্রীকৃষ্ণপুর অগ্রদূত সংঘ।
ঘোরাও এদিকে। তোলাটা ঘোরাও এদিকে। একদম ঠিক আছে, দারুণ দারুণ।
বিধানসভা কেন্দ্রের বিধায়ককে আমাদের সংস্থার পক্ষ থেকে
আগামীকাল সকাল 8টায় অঙ্কন প্রতিযোগিতা, স্বর্গীয় অনিল দোলই ও সাবিত্রী দোলই অংশগ্রহণ করবেন। তারা অতি অবশ্যই যে বিষয়গুলি আমাদের এখানে দেওয়া আছে এবং বয়সের সীমা দেওয়া আছে কোন কোন গ্রুপে, সেইভাবে নামগুলো তালিকা। আমাদের অঙ্কনের বিষয় যেমন খুশি আঁকো, 8 বছর পর্যন্ত অথবা 8 থেকে 10 বছর পর্যন্ত বিষয় পর্যন্ত বিষয় যেমন খুশি আঁকো, অর্থাৎ এখানে বিষয়ের উপর কিন্তু কোনো সঠিকভাবে কলম
হ্যাঁ, সব ফোন।
যাবো যাবো, তোরা তোর দিকে ডাকলাম যার জন্য তোরা এরম না যদি।
কোথায়? আজ কি বলো, তাহলে আমি কি করে নিচ্ছি? তুই খুচরো বলে আমি আর
ফুটবল প্রতিযোগিতা।
গেছে।
হ্যাঁ, একটু টোটনের বই একটু ওকে 10 মিনিট বসতে বল।
না না, পর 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 পর।
ঠিক আছে।
আগে বসাবো তারপরে। আপনি ভিডিও করলেন নাকি ফুলটা? হ্যাঁ, কিন্তু ওটা সোশ্যাল মিডিয়ায় দেবেন না, তাহলে ওটা ডিলিট করে দিন, আমি তাহলে গ্লাভস পরে করবো।
শিবিরে আমরা আয়োজন করেছি। আপনি কি কাশি নিয়ে ভুগছেন? শ্বাস নিয়ে কষ্ট হচ্ছে?
অফিসাররা বুঝবে না।
দিয়ে আমাদের এই পরীক্ষা শিবিরে এসে আপনি আপনার দীর্ঘদিনের যে অস্বস্তি বোধ করছেন, স্বাভাবিকভাবে শ্বাসকষ্ট নিতে পারছেন না, সুচিন্তিত জন্য।
না, আমি আচ্ছা আচ্ছা, দাঁড়ান আমি বলি।
শুনবেন বল।
কেন্দ্রের বিধায়ক মাননীয় সৌমেন কুমার মহাপাত্র মহাশয় উপস্থিত হয়েছেন। শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েত প্রধান।